Two thousand twenty four twenty five সেশনে তোমরা যারা ত্রিপুরার ছেলেমেয়েরা রয়েছো, এনএসপির মাধ্যমে বিভিন্ন স্কলারশিপের মধ্যে আবেদন করেছো, তোমাদের জন্য আজকের এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। কারণ তোমরা যারা two thousand twenty four twenty five সেশনে আবেদন করেছো, তোমাদের কারোরই কিন্তু এখনো পর্যন্ত কোনো রকমের স্কলারশিপের অ্যামাউন্ট রিসিভ হয়নি। এই ক্ষেত্রে তোমরা এসসি, এসটি, ওবিসি তোমরা প্রত্যেকের মনে একটাই কোশ্চেন রয়েছে যে আমাদের স্কলারশিপের অ্যামাউন্টটা কবে আসবে বা আমাদের কি আপডেট রয়েছে। আজকের এই ভিডিওটার মধ্যে তোমরা যারা এনএসপির মধ্যে স্কলারশিপে অ্যাপ্লাই করেছ, তোমাদের জন্য অবশ্যই সম্পূর্ণ বিষয়গুলো আমি তুলে ধরবো। ভিডিওটা স্টেপ বাই স্টেপ ফলো করবো, তোমাদের জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ রয়েছে। তাছাড়া এখন যদি তোমরা মোবাইল ফোন দিয়ে ওটিআর এর মাধ্যমে তোমরা NSP স্কলারশিপের অ্যাপ্লিকেশনটা লগ ইন করতে যাও, ওইখানে কিন্তু তোমাদের অনেক রকম প্রবলেম রয়েছে। কেন প্রবলেমটা হচ্ছে বা তোমরা কেন ডিটেলসগুলি চেক করতে পারছো না, ওই বিষয়গুলি নিয়ে কিন্তু আলোচনা করব। তার পাশাপাশি তোমরা যারা এখনো পর্যন্ত স্কলারশিপের কিভাবে অ্যাপ্লিকেশন ওপেন করে বা তোমরা ওটিআর আইডি দিয়ে কিভাবে ওপেন করে বা তোমাদের নতুন স্কলারশিপের ডেট কিভাবে তোমরা চেক করবে, ওই বিষয়গুলি যদি না জানো, আজকের এই ভিডিওটার মধ্যে আমি অবশ্যই বলে দেবো। তাই অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করবে। তার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটিকে প্রেস করে রাখবে এমন ইনফরমেটিভ ভিডিও সবার প্রথম পাওয়ার জন্য। চলো দেরি না করে ভিডিওটাকে স্টার্ট করি।
তোমরা সরাসরি গুগলে চলে আসবে। আমি যেই প্রসেসে তোমাদের ল্যাপটপে দেখাবো সেম প্রসেসে কিন্তু তোমরা মোবাইল ফোনের মাধ্যমে কিন্তু চেক আউট করে নিতে পারবে, বা মোবাইল ফোন দিয়েও কিন্তু তোমরা নিজের প্রোফাইল সরি নিজের প্রোফাইল নিজেরা চেক আউট করতে পারবে, ঠিক আছে? তার আগে তোমাদের ভিডিওটা স্টার্ট করার আগে আমি তোমাদের আবারও বলে রাখি, এমএমডি স্টাডি বাংলা চ্যানেলের মধ্যে তোমরা কিন্তু অবশ্যই জব রিগার্ডিং এবং স্কলারশিপ রিগার্ডিং সমস্ত আপডেট কিন্তু পেয়ে যাবে। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তোমরা অবশ্যই কিন্তু একবার সাবস্ক্রাইব করে দেবে। এই চ্যানেলের মধ্যে কিন্তু তোমরা অবশ্যই কিন্তু সবকিছু অথেন্টিক পেয়ে যাবে, ঠিক আছে? এবার চলো তোমাদের ডিটেলসে দেখিয়ে দিই। তোমরা স্কলারশিপের পোর্টালের মধ্যে এসে এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, তোমরা গুগলে চলে আসার পর NSP সার্চ করবে। আমি স্পষ্টভাবে তোমাদের স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো এবং কবে তোমাদের স্কলারশিপ ঢুকতে পারে বা কতদিনের মধ্যে তোমাদের স্কলারশিপ ঢুকতে পারে, এই বিষয়গুলো কিন্তু আজকের ভিডিওটার মধ্যে জানতে পারবে। তার পাশাপাশি তোমাদের আধার কার্ডের সাথে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সাথে শেয়ার করব। ওই জিনিসটা যদি না থাকে তাহলে কিন্তু তোমাদের স্কলারশিপের অ্যামাউন্ট এই বছর কখনো কোনোভাবেই তোমাদের অ্যাকাউন্টে ঢুকবে না। তাই এটা তোমাদের জন্য একটা ওয়ার্নিং। ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করবে, আমি অবশ্যই ভিডিও শেষে তোমাদের এই ডিটেলসটা বলে দেবো, ঠিক আছে? এখানে চলো, ন্যাশনাল স্কলারশিপ পোর্টাল সবার উপরেই রয়েছে, এটার মধ্যে আমি ক্লিক করব। ক্লিক করার পর তোমরা কিভাবে লগ ইন করবে, অনেকে কিন্তু এখনো পর্যন্ত তোমাদের নিজের আইডিটা লগ ইন করতে পারো না। এই ক্ষেত্রে তোমরা থ্রি লাইন আর রয়েছে উপরে, মোবাইল ফোন দিয়ে করলেও কিন্তু তোমরা এরকম থ্রি লাইন তোমরা ডান সাইডে পেয়ে যাবে। ওইখান থেকে এটা ক্লিক করলে তোমাদের এরকম অপশন চলে আসবে, ঠিক আছে? লেফট সাইডে তোমরা দেখতে পাচ্ছ এরকম অপশন চলে আসবে। আসার পর এখানে অ্যাপ্লাই ফর স্কলারশিপ বলে একটা অপশন রয়েছে, এটার মধ্যে ক্লিক করে কিন্তু তোমাদের আইডিটা ওপেন করতে হবে। তার পাশাপাশি তোমরা কিন্তু অবশ্যই কিন্তু অনেকে তোমরা এটা বলো যে দাদা আমাদের নতুন সেশন কতদিনের জন্য স্টার্ট হবে বা তোমরা কিভাবে চেক করবে, ওই বিষয়গুলো কিন্তু আমি ভিডিওটার মধ্যে তুলে ধরবো। ভিডিওটা একটু লম্বা হতে পারে, বাট তোমাদের জন্য অনেকটাই কিন্তু হেল্পফুল আজকের এই ভিডিওটা, ঠিক আছে? এখানে যদি আসো তাহলে কিন্তু এখানে তোমরা অ্যাপ্লাই ফর স্কলারশিপ অপশনটা রয়েছে, অ্যাপ্লাই ফর স্কলারশিপ অপশনের মধ্যে ক্লিক করবে। ক্লিক করার পর কিন্তু তোমাদের এখানে ওটিআর নাম্বার এন্ড পাসওয়ার্ড দেওয়ার কথা বলবো। তো তোমরা প্রত্যেকেই যারা এই বছর আবেদন করেছো বা প্রিভিয়াস ইয়ার আবেদন করেছো, তোমাদের কিন্তু ওটিআর নাম্বার কিন্তু এখানে রয়েছে। তাই অবশ্যই তোমরা কি করবে, এখান থেকে ওটিআর নাম্বারটা দিয়ে দেবে। আমি এখানে ওটিআর নাম্বারটা দিয়ে দিলাম এবং পাসওয়ার্ডটাও কিন্তু আমি দিয়ে দেবো। তোমরা নিজ নিজ পাসওয়ার্ড কিন্তু তোমাদের রয়েছে, তোমরা ওই পাসওয়ার্ডটাই কিন্তু দিয়ে দেবে। তারপর এখানে একটা তোমাদের ক্যাপচা চলে আসবে, ওই ক্যাপচাটাকে কিন্তু এখানে ফিল আপ করতে হবে, ঠিক আছে? যেরকম ভাবে আমি করছি তোমরা কিন্তু সেম প্রসেসে কিন্তু করতে হবে। দেখো এটা একটা এসসি ক্যান্ডিডেট, ঠিক আছে? এটা একটা এসসি ক্যান্ডিডেটের কিন্তু অ্যাপ্লিকেশন আইডি আমি লগ ইন করছি, আমি ডিটেলসটা চেক করিয়ে দেবো। এখানে লগ ইন অপশনে ক্লিক করব। ক্লিক করার পর ওই ক্যান্ডিডেটের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ডিটেলস দেখতেই পাচ্ছ। একাডেমিক ইয়ার পঁচিশ ছাব্বিশে কিন্তু ওই ক্যান্ডিডেট তোমাদের প্রসেসিং ফর্ম ফিল আপ করেছিল। এখানে যদি দেখো তাহলে কিন্তু এখানে ডিটেলসগুলি রয়েছে, পূর্ণিমা দাস বলে ক্যান্ডিডেটটার নাম রয়েছে এবং অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। হ্যাঁ, এখানে যদি আমরা অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা দেখি, এখানে যদি দেখো তাহলে এটা কিন্তু একটা ফ্রেশ ক্যান্ডিডেট। আমি আবারও বলছি, এটা কিন্তু একটা ফ্রেশ ক্যান্ডিডেটের কিন্তু অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, ঠিক আছে? এসসি ফ্রেশ ক্যান্ডিডেটের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। এবার তোমরা অনেকেই কোশ্চেন করতে পারো, দাদা আমি এসসি রেনুয়াল স্টুডেন্ট, আমরা যখন অ্যাপ্লিকেশনের ফর্ম ফিল আপ করি বা আমরা যখন এই ডিটেলসগুলি জানতে চাই বা অ্যাপ্লিকেশনটা লগ ইন করি, তার লগ ইন করার পর কিন্তু আমাদের এই ডিটেলসগুলি শো হচ্ছে না, আমাদের ডাইরেক্ট বলছে যে ফ্রেশ অ্যাপ্লাই করার জন্য। তোমাদেরকে আমি বলে রাখছি যে এটা সার্ভারের প্রবলেম চলছে, সার্ভারের জন্য কিন্তু তোমরা এটা দেখতে পাচ্ছ না, কোনো প্রবলেমের কিছু নেই। তোমরা যারা রেনুয়াল ক্যান্ডিডেট রয়েছো, এসসি রেনুয়াল ক্যান্ডিডেট তোমরা যারা রয়েছো, তোমাদের অবশ্যই তোমাদেরকে বলবো যে এটা প্রবলেমের কিছু নেই। তোমরা অনেকেই ফোন করেছো যে দাদা আমাদের ডিটেলস চেক শো হচ্ছে না, আমাদের ডাইরেক্ট অ্যাপ্লাইয়ের জন্য আবার আসছে। তোমাদেরকে বলবো কোনো রকমের কোনো কিছু করতে হবে না। তোমাদের অবশ্যই যারা রেনুয়াল ক্যান্ডিডেট রয়েছে, ত্রিপুরা ছেলেমেয়েরা যারা রেনুয়াল এসসি ক্যান্ডিডেট রয়েছে, তোমাদের প্রত্যেকেরই কিন্তু পিএফএমএস হয়ে গেছে কিছুদিন আগেই, আজ থেকে যে প্রায় চার পাঁচ দিন আগে তোমাদের প্রত্যেকেরই তোমাদের পিএফএমএস সেন্ড টু পিএফএমএস যে অপশনটা রয়েছে, এখানে যে অপশনটা দেখছো, এই ফ্রেশ ক্যান্ডিডেটের কিন্তু এখনো পর্যন্ত নো রয়েছে। যারা রেনুয়াল ক্যান্ডিডেট রয়েছে তোমাদের কিন্তু পিএফএমএস ও হয়ে গেছে, মানে পিএফএমএস হয়ে গেছে মানে তোমাদের অবশ্যই এই মাসের মধ্যেই কিন্তু তোমাদের টেন পার্সেন্ট অ্যামাউন্ট ঢোকার সম্ভাবনা সব থেকে বেশি। যারা এসসি রেনুয়াল ক্যান্ডিডেট রয়েছে তোমাদের কিন্তু টেন পার্সেন্ট অ্যামাউন্ট এই মাসে ঢোকার সম্ভাবনা কিন্তু সব থেকে বেশি রয়েছে, যারা এসসি ত্রিপুরা রাজ্যে রেনুয়াল ক্যান্ডিডেট রয়েছে। এবার ফ্রেশ ক্যান্ডিডেট যারা রয়েছে তোমাদের কতদিনের মধ্যে টাকা ঢুকতে পারে, দেখো আমি আবারও বলছি, ফ্রেশ ক্যান্ডিডেট যারা রয়েছে তোমাদেরও কিন্তু এখানে যে পিএফএমএস অপশনটা রয়েছে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এখানে একটা পিএফএমএস অপশন রয়েছে, ওই পিএফএমএস অপশনটা কিন্তু এখান থেকে ইয়েস হতে হবে। যখনই তোমরা দেখবে যে এটা পিএফএমএস অপশনটা ইয়েস হয়ে গেছে, তারপর দেখবে তোমরা ইয়েস হওয়ার পর তোমাদের এখানে নিচের দিকে যদি আসো তাহলে ইয়েস হওয়ার পর তোমরা নিচের দিকে কিন্তু এখানে অপশন থাকবে যে এই যে অপশনগুলি রয়েছে, এখানে স্কলারশিপ অ্যামাউন্ট বলে একটা অপশন রয়েছে, এখানে কিন্তু তোমাদের অ্যামাউন্টটা ডিসপ্লে করবে। যাদের পিএফএমএস হয়ে গেছে তোমাদের কিন্তু টেন পার্সেন্ট অ্যামাউন্টটা এখানে ডিসপ্লে হয়েছে এবং তোমাদের কিন্তু পেমেন্ট স্ট্যাটাস যদি তোমাদের পেমেন্ট ব্যাংক অ্যাকাউন্টে হয়ে যায় তাহলে কিন্তু এখানে পেমেন্ট সাকসেসফুল বলে লেখা আসবে, ঠিক আছে? আমি আশা রাখছি তোমাদের ডিটেলসে বোঝাতে পারলাম। যারা ফ্রেশ ক্যান্ডিডেট রয়েছে তোমাদের এখনো পিএফএমএস হয়নি, তোমরা নিজেদের আইডিটা লগ ইন করবে, লগ ইন করে তোমরা কিন্তু চেক করবে যে আমাদের পিএফএমএস হয়েছে কিনা। যদি পিএফএমএস হয়ে যায়, এখানে নোটা যদি ইয়েস হয়ে যায় তাহলে তোমাদের অবশ্যই এখানে কিন্তু পেমেন্ট ডিটেলস শো করবে, ওইখান থেকে তোমরা চেক আউট করে নেবে, ঠিক আছে? যে তোমাদের কত অ্যামাউন্ট ঢুকবে বা তোমাদের এই পিএফএমএস হয়ে গেছে মানে তোমাদের খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের টেন পার্সেন্ট অ্যামাউন্ট কিন্তু ঢুকে যাবে। নাইনটি পার্সেন্ট অ্যামাউন্ট কিন্তু তোমাদের একটু টাইম লাগবে, তাই অবশ্যই বলবো তোমরা একটু ওয়েট করবে, ঠিক আছে? সেম প্রসেসই কিন্তু ওবিসি এবং এসটি ক্যান্ডিডেটের জন্য রয়েছে, তোমরা অবশ্যই তোমাদের আইডিটা লগ ইন করবে। যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তোমরাও কিন্তু, আমি একটা এসসি ক্যান্ডিডেটের আইডি লগ ইন করেছি, তোমরা যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তোমরাও কিন্তু সেম প্রসেসে আইডিটা লগ ইন করবে। লগ ইন করার পর যদি তোমরা ভেরিফিকেশন ডিটেলস অপশনের মধ্যে যদি তোমাদের পিএফএমএসটা ইয়েস হয়ে যায়, ঠিক আছে, ভালোভাবে লক্ষ্য করবে, পিএফএমএসটা যদি তোমাদের ইয়েস হয়ে যায় তার মানে তোমাদের স্কলারশিপ খুব তাড়াতাড়ি কিন্তু আসতে চলেছে। পিএফএমএস ইয়েস হওয়ার পর তোমাদের ম্যাক্স টু ম্যাক্স তোমাদের পনেরো থেকে এক মাস, এক মাস লাগে না, পনেরো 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 থেকে কুড়ি দিনের টাইমের মধ্যেই তোমাদের কিন্তু স্কলারশিপ মোটামুটি সবসময় চলে আসে। এক্ষেত্রে তোমাদেরকে বলবো তোমরা এক মাস ধরে রাখবে, তোমরা অবশ্যই এর মধ্যে কিন্তু স্কলারশিপের অ্যামাউন্টটা পেয়ে যাবে। যারা ওবিসি এবং এসটি ক্যান্ডিডেট রয়েছে, আমি আবারও প্রত্যেককে বলছি এসসি এসটি ওবিসি তোমরা প্রত্যেকের জন্য একটাই প্রসেস রয়েছে, তোমাদের আইডিটা ওপেন করবে। ওপেন করার পর কিন্তু তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে তোমাদের ভিউ ডিটেলস, ঠিক আছে, ভেরিফিকেশন ডিটেলস অপশনে পিএফএমএস বলে একটা অপশন রয়েছে। ওই পিএফএমএস অপশনটা ইয়েস হলে তোমাদের স্কলারশিপের অ্যামাউন্টটা কিন্তু তোমাদের নিচে দেখাবে, এখানে পেমেন্ট ডিটেলস এর মধ্যে তোমাদের ওই পেমেন্টের ডিটেলসটা দেখাবে যে কত অ্যামাউন্ট ঢুকবে এবং এখানে পেমেন্ট যদি হয়ে যায় তাহলে সাকসেসফুল আসবে, ঠিক আছে। এবার তোমরা অনেকেই বলতে পারো যে দাদা আমরা যারা রেনুয়াল ক্যান্ডিডেট রয়েছে এসসি আমরা দেখতে পাচ্ছি না। তোমাদের আমি প্রথমেই বলে দিয়েছি তোমাদের সার্ভার ইস্যু রয়েছে, সার্ভারটা আপডেট হচ্ছে। তোমাদের কিন্তু অবশ্যই যারা এসসি ক্যান্ডিডেট রয়েছে মোটামুটি সবারই কিন্তু এসসি রেনুয়াল, ঠিক আছে, এসসি রেনুয়াল ক্যান্ডিডেট যারা রয়েছে তোমাদের মোটামুটি সবারই কিন্তু তোমাদের P F M S send to P F M S yes হয়ে গেছে। যারা রেনুয়াল এসসি ক্যান্ডিডেট রয়েছে তোমাদের কিন্তু খুব তাড়াতাড়ি পেমেন্ট আসতে চলেছে টেন পার্সেন্ট, নাইনটি পার্সেন্ট একটু লেট হয় প্রত্যেক বছরই, টেন পার্সেন্ট তোমাদের আগে আসে, তারপরে কিন্তু তোমাদের নাইনটি পার্সেন্ট আসবে, ঠিক আছে। আর তোমরা অনেকেই তোমরা কিন্তু এই কোশ্চেনটা করবে যে দাদা আমরা আমি ওবিসি ক্যান্ডিডেট আমাদের স্কলারশিপ কবে ঢুকবে, আমরা আমি এসসি ক্যান্ডিডেট আমার স্কলারশিপের অ্যামাউন্ট কবে ঢুকবে। এই ক্ষেত্রে তোমাদেরকে আমি বলে রাখি যে তোমাদের প্রত্যেক বছরই কিন্তু জুন জুলাই মাস থেকে কিন্তু স্কলারশিপ চলে আসা স্টার্ট হয়। তো এই ক্ষেত্রে তোমরা এই মাস এবং সামনের মাস এই দুটো মাস তোমাদের কিন্তু ওয়েট করতে হবে। যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছে, যারা এসটি ক্যান্ডিডেট রয়েছে, তোমাদের কিন্তু কোনো রকমের টেন পার্সেন্ট বা নাইনটি পার্সেন্টের কোনো ইস্যু নেই, তোমাদের কিন্তু ফুল অ্যামাউন্ট কিন্তু একসাথে ঢুকে। তাই তোমরা একটু ওয়েট করবে, তোমাদের কিন্তু একসাথে পেমেন্টটা চলে আসবে, ঠিক আছে। জুন জুন জুলাই মাস থেকে কিন্তু পেমেন্ট চলে আসা স্টার্ট হয়। ন্যাশনাল স্কলারশিপের সিস্টেম অনুসারে প্রত্যেক বছর কিন্তু জুন জুলাই মাস থেকে পেমেন্ট চলে আসা স্টার্ট হয়, তাই অবশ্যই তোমরা একটু ওয়েট করবে, ঠিক আছে। তার পাশাপাশি সব আপডেটের পরে তোমাদের যেটা আমি ভিডিও শুরুতে বলেছিলাম যে একটা ইম্পর্টেন্ট আপডেট দেবো বা তোমাদের জন্য প্রত্যেকের জন্য একটা ওয়ার্নিং হিসাবে আমি তোমাদের আপডেটটা দেবো। দেখো এখানে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক আছে কিনা সবার প্রথমে এটা কিন্তু তোমরা ব্যাংকে গিয়ে যাচাই করবে। যদি তোমাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক না থাকে তাহলে কিন্তু তোমরা কোনো রকমের স্কলারশিপ তোমরা পাবে না। আমি আবারও বলছি তোমাদের জন্য একটা ওয়ার্নিং, তোমাদের যে যে সকল ক্যান্ডিডেট এসসি এসটি ওবিসি হয়ে থাকো না কেন, তোমরা এই বছর স্কলারশিপ আবেদন করেছো, তোমরা অবশ্যই তোমাদেরকে বলবো যে তোমরা একবার ব্যাংকে যাও, যাওয়ার পর তোমাদের ডিবিটি মোডটা অ্যাক্টিভ আছে কিনা ব্যাংকে ডাইরেক্ট বলো যে স্যার আমার ডিবিটি মোডটা, ঠিক আছে, ডিবিটি মোড বা ব্যাংক সেটিং, ঠিক আছে, আধার কার্ডের সাথে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক আছে কিনা এটা একবার আমাকে চেক করে দেন, না হলে আমার স্কলারশিপের অ্যামাউন্টটা আসবে না। ডিবিটি থ্রুতে আমাদের স্কলারশিপের পেমেন্ট করা হয়, ডিবিটি, ঠিক আছে, ডাইরেক্ট বেনিফিশিয়ারি ট্রান্সফার, এই প্রসেসের মাধ্যমে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে স্কলারশিপের অ্যামাউন্টটা আসবে। এটা আমার অ্যাক্টিভ আছে কিনা এটা একবার জিজ্ঞেস করবে। যদি এটা অ্যাক্টিভ না থাকে তাহলে কিন্তু তোমরা এই বছর স্কলারশিপ পাবে না। প্রিভিয়াস ইয়ারও কিন্তু এই প্রবলেমের জন্য প্রচুর ক্যান্ডিডেট কিন্তু স্কলারশিপ পায়নি। তাই তোমাদের জন্য একটা ওয়ার্নিং, তোমাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে, যারা এই বছর স্কলারশিপ আবেদন করেছে তাদেরকেও কিন্তু অবশ্যই শেয়ার করবে। যদি ডিবিটি সিস্টেমের এগেনস্টে তোমাদের ডিটেলসে ভিডিও লাগে বা স্কলারশিপের আপডেট সংক্রান্ত যদি কোনো কিছু প্রয়োজন পড়ে, তোমরা অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করবে, আমি অবশ্যই নেক্সট ভিডিও তোমাদের ওই ডিটেলসটা ক্লিয়ার করে দেবো বা ওই যে প্রবলেমটা ওই প্রবলেমটা ক্লিয়ার করার আমি হান্ড্রেড পার্সেন্ট দিয়ে চেষ্টা করবো। আজকের জন্য এতটুকু রাখলাম। যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো। জয় হিন্দ, বন্দে মাতরম।